আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের কাছে। আজকে কিন্তু বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রায়শই আমরা এসে শুনে থাকি, সেটা হলো গোড়ালির ব্যথা। ঘুম থেকে উঠেই ব্যথার কাতরে আমরা হাঁটতে পারি না, কি করব বুঝতেও পারি না, বেলা বাড়ার সাথে সাথে শেষ হয়ে যায় সেই ব্যথা। তাই আমরা আজকে জানবো এই ব্যথার কারণ এবং করণীয় কি। রনি, কিছু যদি বলতেন।
ধন্যবাদ। এটা একটা খুব কমন কোশ্চেন যে আমাদের আসলে গোড়ালিতে ব্যথা হয় এবং ব্যথাটা সকালবেলা ঘুম থেকে উঠে আমি পায়ে ফেলতে পারি না, তারপরে আমি আজকে আস্তে আস্তে খুঁড়ে খুঁড়ে কাজ করি, তারপর যে ঠিক হয়ে যায়। তো এটা দীর্ঘদিন ধরে হচ্ছে। তো এটা কারণটা কি এবং কি করতে হবে একটু যদি ছোট্ট করে ব্যাখ্যা দেওয়া যায়। আমি যদি আপনাকে একটু বোর্ডে দিয়ে দিই তাহলে দেখতে পারবেন পাটা। তো আমরা যখন হাঁটি তখন এটা একটা আমাদের পাটা দেখবেন সবসময় একটা স্প্রিং এর মতো কার্ভ করা, আমাদের পাটা থাকে কার্ভ, আমাদের কখনো ফ্ল্যাট না, আমাদের থাকে পা কার্ভ। এই কার্ভের মাঝখানে একটা স্প্রিং এর মতো কাজ করে, স্প্রিং এর মতো কাজ করে। আমাদের যে ওজনটা আছে এখানে গোড়ালিতে ওজন যায়। একটা মানুষ যখন হাঁটে তার ফুল ওয়েটটা আস্তে আস্তে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এই হয়ে হয়ে কোমর হয়ে থাই হয়ে টিবিয়া ফিমোর এই গোড়ালি দিয়ে ওজনটা এই পায়ের ফ্লোরে আসে বা মাটিতে আসে। সো আমি যখন সে হাঁটে, একটা মানুষের যখন কেন হচ্ছে এটা, এখন যদি আমি দেখা যায় যে কেন এটা এই পায়ের যখন এখানে একটা নিচে একটা ফাঁসা থাকে বা একটা পর্দার মতো থাকে, এই পর্দাটা ক্ষতিগ্রস্ত হয়। এই পর্দাটা কখন ক্ষতিগ্রস্ত হয়? যখন তার ওজন বাড়ে। ও যখন ওজন বাড়ে তখন কেন ক্ষতিগ্রস্ত হয়? আমি যখন এখানে একটা মানুষ হবে 60 কেজি ওজন হওয়া উচিত, তার হয়ে গেছে 80 কেজি বা 100 কেজি, ফুল অতিরিক্ত 40 কেজি ওজন তার এই পায়ের গোড়ালি দিয়ে ভর করে ভর করে ভর করে নিচে চলে আসবে, তাই না? এই 80 কেজি 40 কেজি হওয়ার কথা ছিল তার এজ অনুযায়ী, সে হয়ে গেছে 80 কেজি। যে 80 কেজি থাকার কথা ছিল তার 100 কেজি হয়ে গেছে। সে যখন ফুল ভরটা অতিরিক্ত 40 থেকে 50 কেজি ওখানে ভর পড়বে, এই স্প্রিংটা কিন্তু এরকম থাকবে না, তখন স্প্রিংটা কি করবে? ফ্ল্যাট হওয়ার চেষ্টা করবে, কারণ ওজন পড়তেছে, ফ্ল্যাট হওয়ার চেষ্টা করবে। আরেকটা জিনিস হচ্ছে, যদি আমি কঙ্কালটাকে একটা, এই কঙ্কালের একটা ভুঁড়ি বের করে দিই, একটা মোটা তাজা মানুষ, তার বিশাল বড় একটা ভুঁড়ি আছে, এই ভুঁড়িটা কি করবে? আমার সে যখন দাঁড়িয়ে থাকে এই ভুঁড়িটা কিন্তু সামনের দিকে টানবে, তাই না? এই গ্র্যাভিটির কারণে চেষ্টা করবে কি এদিকে বডিটাকে সরায় নিয়ে যাওয়া সামনের দিকে, তাই না? যে এ যখন সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে সামনের দিকে, বডির পেছন দিকে আমাদের এখানে ক্যালকেনিয়াম থেকে একটা দড়ির মতো জিনিস ওঠে, এই ক্যালকেনিয়াম থেকে একটা দড়ির মতো জিনিস আমাদের কোমর পর্যন্ত ওঠে, এই থাই কোমর পর্যন্ত ওঠে। সে কি করে? তার কাজ হচ্ছে কাউন্টার করার। সো যখন আপনি এই মোটা তাজা মানুষটা যখন সামনের দিকে ওজনের কারণে সামনের দিকে ঝুঁকে যাওয়ার চেষ্টা করবে, ওর পা থেকে কিন্তু গোড়ালিটা উপরের দিকে টানার চেষ্টা করবে, তাই না? উপরের দিকে টানবে। কেন টানবে? এ পড়ার চেষ্টা করবে আর বডি ওকে সোজা করার চেষ্টা করবে। সোজা কিভাবে করবে? পিছনে যে গোড়ালির মধ্যে মাংসপেশি আটকানো আছে, তাই না? এ টানবে নিচের দিকে আর এ টানবে উপরের দিকে। যত ওজন বাড়বে তার গোড়ালিতে উপর এবং ফ্লোরে চাপ পড়বে। কেন চাপ পড়বে? ওজনটা হবে বেশি, ফ্লোরের স্প্রিং এ চাপ পড়বে, ওজনটা এই ভুঁড়ির কারণে বা পেটের কারণে চর্বির কারণে সামনের দিকে চলে আসবে, সামনে দিয়ে পড়ে যাওয়ার চেষ্টা করবে। একে কাউন্টার করার জন্য পেছনে যে মাংসপেশি আছে, দড়ি আছে, টেন্ডন আছে, সে টান খাবে। এর ফলশ্রুতিতে কি হবে? এ যখন দীর্ঘদিন থাকবে, দীর্ঘদিন থাকবে, তখন এই গোড়ালিটা ক্ষতিগ্রস্ত হয়, এই গোড়ালিটা ব্যথা হয়, এই স্প্রিংটা ক্ষতিগ্রস্ত হয় এবং সে বলে যে আমি ঘুমায় থাকি, ভালো থাকি, উঠার পরে আর হাঁটতে পারি না, এবং এটা দীর্ঘদিন ধরে। এখন একটা যে নর্মাল একটা জিনিস দেখে দিই, দীর্ঘদিন থাকার পরে কি হয়, আমি যদি মুছিয়ে দিই একটা রোগীর, আমাদের একজন রোগীর আমরা একটা এক্সরে নিয়ে এসেছি, তো তাহলে বুঝতে পারবেন যে দীর্ঘদিন থাকার ফলে কি হবে। এই ভদ্রলোকের এই দেখেন, এনার দীর্ঘদিন ধরে এই ফ্লোরে এইখানে একটা পর্দার মতো আছে এবং এখানে একটা পর্দার মতো আছে। তো তার অতিরিক্ত ওজনের কারণে এই স্প্রিংটা টান খেয়ে টান খেয়ে টান খেয়ে এই দেখেন একটা চোখা মাথার হাড়ের মতো তৈরি হয়ে গেছে, চোখা মাথার হাড়ের মতো তৈরি হয়েছে। এটা ক্যালকেনিয়াল স্পার বলি আমরা। এই চোখা মাথার হাড় হয়ে গেছে কারণ এখানে একটা স্প্রিং ছিল, স্প্রিংটা টান খেয়ে টান খেয়ে অতিরিক্ত ওজনের কারণে এটা হচ্ছে। সেম জিনিস ওনার অ্যাবডোমেনে অনেক ফ্যাট থাকার কারণে ওনার যখন সামনের দিকে পড়ে যাওয়ার প্রবণতা থাকবে, বডি তাকে পিছন দিকে টান দিবে, টান দেওয়ার ফলে দেখেন এখানেও কিন্তু হাড় বেড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না, এখানেও কিন্তু হাড় বেড়ে যাচ্ছে। সো এখানে একটা পর্দা আছে, এখানে একটা পর্দা আছে, এখানে একটা টেন্ডন আছে। এই টেন্ডন যখন সে যখন সামনের দিকে ঝোঁকার চেষ্টা করবে, অতিরিক্ত ওজনের কিন্তু এও টানবে, এও দীর্ঘদিন টান খেয়ে টান খেয়ে টান খেয়ে দেখেন এই চোখা মাথা শুয়ের মতো, পাখির ঠোঁটের মতো হাড়, পাখির ঠোঁটের মতো হাড়। এইটা হচ্ছে দীর্ঘদিন ধরে ওজনটা কম বেশি থাকার ফলে এই জিনিসটা আস্তে আস্তে তৈরি হয়, তখন গোড়ালির এই প্লান্টার ফাসারটা ক্ষতিগ্রস্ত হয়ে যায় এবং আমাদের গোড়ালিতে ব্যথা হয়। সো আমরা বুঝতে পারছি যে আসলে বেসিক্যালি ব্যথাটা কেন হচ্ছে। ওজনটাই হচ্ছে মেইন কারণ, যে ওজনের মেইন কারণের কারণে নিচের যে পর্দাটা এটা তো চাপ পড়ছে, পিছনের যে রগটা এটা তো চাপ পড়ছে, এর জন্য ক্ষতিগ্রস্ত হয় এবং রোগীরা খুব প্রচণ্ড ব্যথা করে।
তাহলে তো আরেকটা প্রশ্ন আসতেই পারে, কারণ আমরা আসলে ওজন কমাতে চাইলেও ওজন খুব দ্রুত কমানো সম্ভব না, হেলদি ওয়েতে ওজন কমাতে হয়। কিন্তু সেই সময়টাতে আমরা যে ব্যথা বা যেই অস্বস্তিটাতে ভুগি, এটার জন্য সাময়িকভাবে আমরা কোনো কিছু করতে পারি?
এক্স্যাক্ট, খুব সুন্দর প্রশ্ন করেছেন ফারমা। আমার বেসিক্যালি এটা একটা আসলে সত্য কথা যেটা একটা সময় আমার প্রচণ্ড ব্যথা পাচ্ছি, আমি প্রচণ্ড কষ্ট পাচ্ছি, কিন্তু ওজন তো আর আমার কালকের মধ্যে কমবে না, কিন্তু আমাকে কালকে ব্যথাটা কমানো উচিত বা 5 দিন 7 দিনের মধ্যে ব্যথাটা কমানো উচিত। কিন্তু ওজন তো আসলে আমি এখন ট্রাই করলে হয়তো 1-1.5 মাস পর্যায়ে কমা শুরু করবে, তাহলে এখন আমি কি করব, এখন আমার কি করণীয় আছে?
হ্যাঁ, এখন কি করব?
এক্স্যাক্টলি এই তখনই আমাদের কাছে আসবেন, আমরা কিছু ধরনের বিশেষ ধরনের ওষুধ দিয়ে দেবো, মেডিসিন দিয়ে দেবো, এগুলি খেলে প্রদাহটা কমে যাবে। সেই সাথে আমরা কিছু <coughs> উপদেশ দিয়ে দিই। সেই উপদেশটা কি? যেমন আপনি খালি পায়ে হাঁটবেন না। আপনি যখন এই প্লান্টার ফাসা বা এই পর্দাটা আপনার ক্ষতিগ্রস্ত, আপনি খালি পায়ে হাঁটছেন, এই 80 কেজি ওজন নিয়ে খালি পায়ে হাঁটছেন, তখন কিন্তু এই ফাঁসার মধ্যে গুঁতো খাচ্ছেন, ব্যথা পাচ্ছেন, ফলে ব্যথা বেড়ে যায়।
ফ্লোরে ডাইরেক্ট।
এই জন্য তাকে আমরা রোগীকে বলি আপনি নরম স্যান্ডেল পরবেন, ডক্টর শু পরবেন, যত খুবই সফট জুতো পরবেন যেন একদম জুতো হয়। 1 নাম্বার। 2 নাম্বার, আপনি ঘুমতে ওঠার পরপরই পা ফেলবেন না। কি করবেন, পায়ের তলাটা যেটা স্প্রিং থাকবে এই পায়ের তলাটা একটু ম্যাসেজ করবেন, একটু ম্যাসেজ করবেন। 3 নাম্বার বলি আমরা যে আপনারা যখন হাঁটবেন, হাঁটার আগে কিছুক্ষণ স্ট্রেচিং করবেন। স্ট্রেচিংটা কেমন? আপনি যখন এই যে পাটা, এই যে এটা যে আমার পা হয়, সোল হয়, এই সোলটাকে চাপ দিবেন, প্রেশার দিবেন, তাহলে কি হবে, এই প্লান্টার ফাসিয়া স্ট্রেচিং হবে। মাঝে মাঝে বলি যে আপনার গরম সেক দিবেন, সেক্ষেত্রে প্রদাহটা কমে যায়। পানের বোতলের মধ্যে বা হট ব্যাগের মধ্যে আমরা সেক দিতে বলি। এই কিছুটা এই কাজকর্মগুলি করলে আপনি সাময়িক সময়ের জন্য খুব দ্রুত আরাম পাবেন। কিন্তু রেজাল্ট যদি ভালো চান এবং এটা দীর্ঘমেয়াদী রেজাল্ট চান, তাহলে কিন্তু আপনাকে ওজন কমানোর বিকল্প নাই। আসলে বেসিক্যালি আমরা রোগীদেরকে বলি, কিন্তু ওনারা আসলে শুনতে চান না, বলে ওজন কমানো ছাড়া আসলে অন্য কোনো উপদেশ আছে কিনা। কিন্তু আপনি নিজেও দেখতে পাচ্ছেন যে ওজন কম, ওজনের ফলে কিন্তু এটা বাড়ছে। তো আর মেইন কারণটা হচ্ছে ওজন কমাতে হবে। আর যেহেতু দ্রুত রেজাল্ট চান, তাহলে এই পাঁচটা কথা বললে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিছু ওষুধ দিয়ে দিব, প্রদাহটা কমে যাবে, আপনি আরাম পাবেন। কিন্তু মেইন গোল থাকবে, মেইন টার্গেট থাকবে ওজন কমানো। তাহলে দেখবেন আপনার পায়ের গোড়ালি ব্যথা একদম চলে গেছে। হ্যাঁ।
ধন্যবাদ রনি। সুস্থ দেহ সুস্থ মন, সব কিছুতেই সুস্থ থাকার জন্য আমাদের করতে হয় যা করণীয় তাই করব। তাই আমি বলবো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাড়াতাড়ি যতটুকু যা করতে হয়, যেভাবে সুস্থ থাকা যায় তার জন্য করণীয় যেটা সেটা আজ থেকে শুরু করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।